লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তবে আজ রাতে হইবা পরের, আর ভাইবো
না আমায়।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা আমারে? ভালো কেন বাসিলা আমারে?
তুমি
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা
দিলা না বিদায়।
চার বেহালার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা,
স্বপ্ন কেন দেখাইলা,
ভালো কেন বাসিলা আমারে?
তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়,
আমার চোখের জল মিশাইলা, দিলা না বিদায়।
Thank you সোহাগ ভাই, আপনার এই গানটা আমার খুব ভালো লাগে এবং আমাদের সবার খুব ভালো লাগে। এই জন্য আপনাকে আমরা গানটা গাইলাম, এই জন্য আপনাকে দিয়ে দিলাম। কংগ্রেচুলেশন ভাই, সামনে আরো ভালো কিছু করেন।
সুমাইয়া, প্রথম দিয়ে দুই লাইন গা আবার।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা, দিলা না বিদায়। আমার গলা ভাঙে না, আর ভালো গাইতাম।